ওই পাশে হচ্ছে একতা এক্সপ্রেস চ্যালেঞ্জার এবং নিউ শেরে বাংলা, এই পাশে হাড্ডাহাড্ডি লড়াই।
দর্শক, একদম বৈঠার তালে তালে কিন্তু
শুরু হয়েছে চিকনাই নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা 2025। হ্যাঁ প্রিয় দর্শক, পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের বারোয়ারি এই গ্রামে অবস্থিত। এখানে কিন্তু আজকে হয়ে গেল প্রথম দিনের কর্মসূচি। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আজকে উপস্থিত ছিল অনেক কয়টি নৌকা। ধুলাউড়ি, নতুনপাড়া এবং ডহরজানি যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের নৌকা বাইচ। দর্শক, আজকে প্রথম দিনের প্রথম টানটি ছিল অন্যরকম। নৌকা বাইচ হলো শুধু ঐতিহ্য নয়, এটা একটা হাজার মানুষের মিলন মেলা। একসাথে সবাই দুই পারে এবং ব্রিজ সহ মানুষের হাজার হাজার মানুষ কিন্তু একসাথে উল্লাস করে মেতেছে আজকের এই নৌকা প্রতিযোগিতায়। দর্শক সাথে থাকুন, আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কে জিতলো কে হারলো সেটাই দেখাবো।
দর্শক আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ওই পাশে হচ্ছে একতা এক্সপ্রেস চ্যালেঞ্জার এবং নিউ শেরে বাংলা, এই পাশে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। একবারে কে ছুবে আজকে সেই নিশান, নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়া বনাম, আর ওই পাশে রয়েছে নিউ একতা চ্যালেঞ্জার। দর্শক সাথে থাকবেন আপনারা, আমরা সাথে আছি আপনাদের দেখানোর জন্য। কে কোথায় না দেখছেন একটু জানাবেন। আমাদের ডান পাশে আছে নিউ একতা এক্সপ্রেস চ্যালেঞ্জার, আর এ পাশে বাম পাশে আছে নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়া। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। বাম পাশে নিউ শেরে বাংলা, ডান পাশে একতা চ্যালেঞ্জার, হাড্ডা লড়াই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক মুহূর্ত, দুই নৌকার যে টান টান উত্তেজনা। বাম পাশে নিউ শেরে বাংলা আর ডান পাশে দেখতে পাচ্ছেন নিউ একতা চ্যালেঞ্জার। দর্শক বিন্দু আপনার সাথে থাকবেন আশা করছি। কেমন লাগছে? কুপা সামছু, কুপাও কুপাও, আসলে বলার ভাষা নাই। আমরা আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে জানাবেন, কেমন লাগছে আপনি। হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। নিউ শেরে বাংলা আর হচ্ছে নিউ একতা চ্যালেঞ্জার।
নিউ শেরে বাংলা একতা চ্যালেঞ্জার দুটি নৌকায় দুর্দান্ত গতিতে যে লাস্ট যে পয়েন্ট সেদিকে কিন্তু এগিয়ে চলছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমনটা দুটি নৌকায় কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
দর্শক দর্শক আমরা কিন্তু খেলা দেখা শেষ সময়, আমরা কিন্তু একটু পরে আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তে আমরা চলে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাথে থাকবেন। অনেক সুন্দর, ডান পাশেটা জিতবে দাদা ভাই, নিউ চ্যালেঞ্জার একটু এগিয়ে আছে, বাম পাশে নিউ শেরে বাংলা পিছিয়ে রয়েছে দেখতে পাচ্ছি। এখন দেখা যাক ফলাফলের সময়, সাথে থাকুন।
একতা চ্যালেঞ্জার দেখতে পাচ্ছি একটু সামনের দিকে এগিয়ে আছে।
দর্শক বৃন্দ সাথে থাকবেন আপনারা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, নিউ একতা চ্যালেঞ্জার, আর এই পাশে রয়েছে নিউ শেরে বাংলা, বাংলার বাঘ, বাংলার বাঘ, আর এই পাশে একতা চ্যালেঞ্জার। দেখতে পাচ্ছি এক হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল লড়াই চলছে। দর্শক আপনার সাথে থাকুন, যে খেলাটা দেখতে পাচ্ছি আমরা, আশা করছি আপনাদের ভালো লাগছে না কিনা জানাবেন। ডান জিতবে। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, দুইটা নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। নিউ শেরে বাংলা জিতবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কে কোথায় আছেন জানাবেন, কে কোথায় আছেন একটু জানাবেন একটু। ধুলাউড়ি ইউনিয়ন সাথিয়া পাবনা, নিউ একতা চ্যালেঞ্জার এগিয়ে আছে, এইদিক নিউ শেরে বাংলা পিছিয়ে রয়েছে। এই পাশে, ওই পাশে, এ পাশে কমিটির লোকজন কিন্তু সাথেই রয়েছে, দেখতে পাচ্ছেন।
আসলে কোনো সমস্যা
আসলে খেলা কিন্তু শুরু। দর্শক কেমন লাগছে, কেমন লাগছে? বাম পাশে নিউ শেরে বাংলা একতা চ্যালেঞ্জার, এইদিকে দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু অনেক এগিয়ে রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করুন কি অবস্থা, কে পারতে পারে। দাদা ভাই আপনার সাথে থাকবেন, দেখা যাক কি হয়। এখনো প্রায় অনেক সময় আছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা কাছে, আমরা পাশে রয়েছি ইনশাল্লাহ।
এক নাও পিছনে আছে নিউ শেরে বাংলা আর একতা
হ্যাঁ, খেলা দাদা ভাই চলে আসেন, চলে আসেন। হ্যাঁ তো খেলা কিন্তু শুরু, খেলা কিন্তু শুরু, দেখতেই পাচ্ছেন। এদিকে আমরাও কিন্তু এগিয়ে রয়েছি, এগিয়ে রয়েছি ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি না প্রায়
নিউ শেরে বাংলা নৌকার মধ্যে প্রায় 20 থেকে 25-30 মিনিট কিন্তু কম বেশি দেখতে পাচ্ছি আমরা। বাক্সি চ্যালেঞ্জার কিন্তু এগিয়ে আছে, আর এগিয়ে নিউ শেরে বাংলা কিন্তু পিছিয়ে পড়ে যাচ্ছে। আসলে কি দেখা যায় কি হয়। দর্শক বৃন্দ আপনার সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন একতা চ্যালেঞ্জার কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে, প্রায় দুই নৌকা
হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাক্সি চ্যালেঞ্জার এগিয়ে আছে, শেরে বাংলা কিন্তু পিছিয়ে পড়ে আছে। আসলে দেখা যাক সময়ের শেষে লাস্টে কি হয়, আপনারা দেখতেই পাচ্ছেন সমতা কি ঘটবে আমরা দেখা যাচ্ছি। আপনারা সামনে যান দাদা ভাই। আসলে দেখতে পাচ্ছেন হাজারো দর্শকের জনতায় কিন্তু মুখরিত শেরে বাংলা এবং একতা চ্যালেঞ্জার কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রায় শেষের দিকে
সেটা কিন্তু তারা তুলে ফেলবে।
খেলা কিন্তু লাস্টের দিকে অলরেডি কিন্তু একতা চ্যালেঞ্জার কিন্তু জিতে গেল এবং নিউ শেরে বাংলা কিন্তু হেরেই গেল লাস্টে। দর্শক বৃন্দরা, আপনারা সাথেই থাকুন। আসলে সেই সুন্দর একটি মুহূর্ত এবং সুন্দর একটি খেলা কিন্তু শেষ করতে পারলাম আমরা।